BengalStudy-র আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা করব বেসিক ম্যাথের পঞ্চম ক্লাস। কত নম্বর ক্লাস? পঞ্চম ক্লাস। সেই পঞ্চম ক্লাসে শিখবো আমরা আজকে দশমিকের গুণ কিভাবে করে। দেখো দশমিকের গুণ কিভাবে করে, যদি তোমরা নর্মাল গুণ করতে পারো, আশা করি তোমরা যত নর্মাল গুণ আছে সব করতে পারো, যদি করতে পারো দুটো তিনটে অঙ্কের মধ্যে তোমরা শিখে যাবে দশমিকের গুণ কিভাবে করতে হয়। দেখো আমি ডাইরেক্ট অঙ্ক করছি, আমাকে মনে করো গুণ করতে দিল পনেরো ইন্টু চার, বলবে দাদা পনেরো ইন্টু চার তো ষাট হয়। ওকে ভেরি গুড, পনেরো ইন্টু চার করলে কত হয়? ষাট হয়। একদম ঠিক বলেছো, চার পনেরো কত? ষাট হয়। কিন্তু এই অঙ্কটাই দিল ওয়ান পয়েন্ট ফোর ইন্টু চার করলে কত হয়? বলবে এখানে দশমিক চলে আসলো, আগে তো দশমিক ছিল না, আমরা করে ফেলতে পেরেছি, কিন্তু এখানে বলবে দশমিক চলে আসলো, কি করে করব? কোনো আপত্তি নেই, যখনই দশমিক থাকবে ভাববেই এখানে দশমিক বলে কিছু নেই। কী ভাববে? দশ ফার্স্ট ভাবার যে দশমিক বলে আমাদের কিছু নেই। তা দশমিক যদি না থাকে সংখ্যাটা কত ধরবো আমি? পনেরোই ধরবো। কত ধরবো? পনেরোই ধরবো। এই সংখ্যাটা কত ধরবো? পনেরোই ধরবো। তাহলে পনেরোকে গুণ করছি কত দিয়ে? চার দিয়েই গুণ করছি। তাহলে পনেরোকে গুণ করছি কত দিয়ে? চার দিয়ে। ফার্স্ট স্টেপ কী বললাম? প্রথম স্টেপ বললাম যে দশমিকে যখন গুণ করবে, গুণ এই যে দশমিক বলে কিছু আছে এটা ভাববেই না, ভাবো এখানে কত আছে? পনেরো আছে। তাই পনেরোকে কত দিয়ে গুণ করছি? চার দিয়ে। তাহলে পনেরোকে যদি তুমি চার দিয়ে গুণ করো তোমার অ্যান্সার সেই ষাটই আসবে। বললে কি হলো? আগেও ষাট এখনও ষাট আসলো। দেখো যখন ষাট তো আসলো, ওকে ফার্স্ট স্টেপ বুঝে গেল যে যেটা আছে আমাদের সংখ্যা দশমিক বাদ দিয়ে সংখ্যাটা লিখে নেব, তার সঙ্গে যেরকম আছে দশমিক বাদ দিয়ে চারও লিখে নিলাম। এখানে যদি দশমিক নেই তাহলে কত? ষাট আসলো। এইবার স্টেপ দেখো কি করব। এবার দেখো দশমিকের পরে কটা করে ঘর আছে, দশমিকের পরে কটা ঘর আছে? দশমিকের ঘরে বলবে এক্ষুনি একটা ঘর আছে। দশমিকের পরে কটা ঘর আছে? একটা ঘর আছে। তুমিও একটা কাজ করো, এদিক থেকে তোমার যে সংখ্যা যেখানে শেষ হয়েছে সে সেখান থেকে তুমি লেফট সাইডে মানে বাঁ দিকে চলে আসো, সেই কটা ঘর, যে পয়েন্টের পরে কটা ঘর আছে? একটা। তুমি এখান দিকে চলে আসো একটা ঘর, তাহলে পয়েন্ট এখানে দিয়ে দাও, এখানে পয়েন্ট দিয়ে দাও, তাহলে পয়েন্টের পরে শূন্যের কোনো দাম নেই, তাই অ্যান্সার কত হবে তোমার? সিক্স হবে। অ্যান্সার কত হবে? সিক্স হবে। ওকে ক্লিয়ার না? দেখো এখানে পনেরোর সঙ্গে চার গুণ করলে ষাট হয়েছে, আর ওয়ান পয়েন্ট ফাইভের সঙ্গে ফোর গুণ করলে কত হয়েছে? সিক্স পয়েন্ট জিরো। তার মানেই কি সিক্স, যেটা আমরা আগের যোগ বিয়োগ ক্লাসে শিখিয়েছি যে পয়েন্টের পরে শূন্য থাকলে তার কোনো ভ্যালু আমাদের ম্যাথামেটিক্সে আমাদের কোনো এক্সিস্ট করে না। এবার দেখো আর একটা গুণ করছি। এবার যখন এখানে গুণ করতে দিল মনে করো থার্টি টু, মানে এখানে দুই ইন্টু আছে, আছে মনে করো ওয়ান পয়েন্ট ফাইভ, এখানেও মনে করো ইন্টু আছে, পয়েন্ট আছে। আমরা ফার্স্ট স্টেপ স্টেপ কী বলেছি? পয়েন্ট বলে দশমিক বলে গুণের ক্ষেত্রে দশমিক বলে কিছুই ভাববো না, যোগের ক্ষেত্রে কিন্তু আলাদা ছিল একটু।
এখানে কি ভাববো, দশমিক বলে কিছু নেই, তাহলে কি আছে বলবে আমাদের এখানে বত্রিশ আছে, কত আছে বলবে বত্রিশ, এখানে কত আছে বলবে, এখানে আছে পনেরো। তুমি এই দুটো গুণ করে অ্যান্সার আগে বসাও। ফার্স্ট স্টেপ তোমার এটাই যে পয়েন্ট বল দশমিক বলে কিছু নেই, দশমিক দেখবেই না আছে কি না। তাই প্রথমে দেখো বত্রিশ আছে তাই বত্রিশ লিখলাম, পনেরো আছে তাই পনেরো লিখলাম। নর্মাল গুণ করো, পাঁচ দুগুণে দশ, হাতে কত এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো, ওকে ইন্টু এক দুগুণে দুই, এক তিনে তিন, কত আসছে জিরো আট চার, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিন পাঁচ ষোলো, এক দুগুণে দুই, এক তিনে তিন জিরো আট চার, কত আসছে চারশো আশি। তুমি এই অ্যান্সারটা এখানে বসিয়ে দাও চারশো আশি। ওকে, এইবার দেখো কাজ, এইবার একটা কাজ করতে হবে তোমাকে। দেখো পয়েন্টের পরে মোট কটা ঘর আছে দেখবে, বলবে দা এখানে তো পয়েন্টের পরে একটা ঘর আছে, এখানে একটা আছে, তাহলে মোট কটা হলো? পয়েন্টের পরে ঘর এখানে একটা আছে, এখানে একটা আছে, মোট ঘর দুটো হলো। বলবে কত হলো? মোট ঘর দুটো হলো। তাহলে তোমারও কাজ যে এদিক থেকে সেই দুটো ঘর গুনে এনে গুনে এসে সেখানে দশমিক দেওয়া। তাহলে এখান থেকে যদি গুনে আসো তাহলে কী হবে বলো, এখানে একটা ঘর দুটো ঘর, তাহলে কি আসলো, এই আসলো ফোর। তাহলে এখানে অ্যান্সার তোমার ফোর পয়েন্ট এইট জিরো বলতে পারো, আবার ফোর পয়েন্ট এইটও বলতে পারো, কোনো প্রবলেম নেই। ওকে, এই গেল আমাদের গুণে। দেখো আর একটা তাহলে গুণ শেখো যে টু পয়েন্ট ফাইভ ইন্টু দিল three point two nine, three point two nine. Okay, দেখো কত বলেছি বলো, two point five three point two nine. কোনো ব্যাপার আছে? তোমরা যদি পুরো গুণ করতে জানো যে আমি কি বলেছি, আমরা দশমিক যখনই থাকবে ভেবেই নেব দশমিক বলে কিছু নেই, কি নেই, দশমিক বলে কিচ্ছু নেই। তাহলে কত লিখবো বলো, তিনশো উনতিরিশ আর কত আছে পঁচিশ। নর্মাল গুণ করতে থাকো, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে কত চার, পাঁচ দুগুণে দশ আর চার চোদ্দো, চার হাতে কত এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো। ওকে, ন দুগুণে আঠেরো, হাতে কত এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, হাতে কিছু আছে নেই, তিন দুগুণে কত তিন, এই তিন দুগুণে ছয়, কত হচ্ছে পাঁচ, আট আর চার বারো, হাতে এক, ছয় আর ছয় বারো, দুই হাতে এক, ছয় সাত আট। এইটাই বসিয়ে দাও না, এইটা পুরোপুরি বসিয়ে দাও, এই বসিয়ে দিলাম। যখনই পুরোপুরি বসিয়ে দিলে খুব ভালো কথা, গুণ তোমার কমপ্লিট। এইবার শুধু দশমিকে চেঞ্জ করো। দেখো দশমিক পর কটা ঘর আছে, একটা ঘর, এখানে বলবে দুটো ঘর আছে, তাহলে মোট কতগুলো ঘর হলো, তিনটে ঘর হলো না, একটা দুটো তিনটে, মোট ঘর তোমার দশমিকের পরে তিনটে ঘর হলো। এদিক থেকে গুনে আসো, এক দুই তিন, কোথায় হবে দশমিক, এই হয়ে গেল দশমিক। কি দশমিক গুণ কঠিন না সোজা? একদম জলভাত, কোনো প্রবলেমই নেই। তাহলে এইট পয়েন্ট যত সংখ্যা থাকবে পয়েন্টের পরে গুনে আসো, পয়েন্টের পরে দিক থেকে তোমার ডান দিক থেকে বাঁ দিকে গুনে আসো, শেষ সংখ্যা থেকে গুনে আসো, পয়েন্ট বসিয়ে দাও, অঙ্ক শেষ। ওকে, এবার দেখো আর একটা গুণ, যখন বলা হচ্ছে মনে করো টু পয়েন্ট ফাইভ ইন্টু গুণ করতে দিলাম মনে করো থ্রি পয়েন্ট মনে করো এরকম গুণ করতে দিলাম পয়েন্ট এইট নাইন সেভেন, এরকম একটা গুণ করতে দিল মনে করো, তাহলে আমাদের কি করব? কোনো প্রবলেম আছে? বলে প্রবলেম নেই। পয়েন্ট বাদ দিয়ে সংখ্যা করো, পয়েন্ট বাদ দিয়ে আছে এইট নাইন সেভেন, কত আছে? এইট নাইন সেভেন, আগে শূন্য কোনো দাম আছে? নেই। পয়েন্টে পরে শূন্য কোনো দাম থাকবে এখানে দিলেও নেই। তাহলে সংখ্যা কত আছে? এইট নাইন সেভেন। তো গুণ করতে কত দিয়ে? পঁচিশ দিয়ে গুণ করছো। দেখো পাঁচ নং পাঁচ সাথে সরি পঁয়ত্রিশের পাঁচ, হাতে কত তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিন কত হয় আটচল্লিশের আট, হাতে কত চার, পাঁচ আটে চল্লিশ আর চার চুয়াল্লিশ। ওকে, এখানে কত হবে? সাত দুগুণে চোদ্দো, হাতে কত এক, ন দুগুণে আঠেরো উনিশের নয়, হাতে কত এক, আট দুগুণে ষোলো আর একে কত হবে সতেরো, পাঁচ আট আর চার বারো, দশ আর চার চোদ্দো, হাতে এক আছে আট, আট আর ছয়, এখানে আট তো, আট আর চার বারো দুই, হাতে কত এক, এক আর একে দুই। তাহলে সংখ্যাটা বসিয়ে দাও two two four two five হলো না? দেখো কত ঘর আছে এবার, একটা ঘর, দুটো ঘর, তিনটে, চারটে, এক দুই তিন চার। তাহলে পয়েন্ট কোথায় হবে? এখানে হবে তোমার পয়েন্ট। এখানে কত হচ্ছে? এখানে হচ্ছে তোমার পয়েন্ট। ওকে, ক্লিয়ার? এবার দেখো আর একটা গুণ আমরা করছি, মনে করো গুণ করছি, মনে করো ওয়ান পয়েন্ট নাইন ইন্টু গুণ করছি, মনে করো কত দিয়ে করবে বলো? ওয়ান পয়েন্ট নাইন, এটাকে গুণ করছি মনে করো ওয়ান পয়েন্ট নাইন না নাইন এটা আছে, গুণ করছি মনে করো সতেরো দুই দিয়ে গুণ করছি, কোনো প্রবলেম হবে? বলবে এক্ষুনি করে দেবো যে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ মানে একশো পঁচানব্বই, দুই দিয়ে গুণ, পাঁচ দুগুণে দশ, হাতে কত এক, ন দুগুণে আঠেরো উনিশের নয়, হাতে কত এক, দুই একে দুইয়ের আগে তিন, কত বসিয়ে দেবো? তিনশো নব্বই। পয়েন্টে পরে কটা ঘর? দুটো ঘর। এখানে পয়েন্টে পরে কোনো ঘর আছে? নেই, কোনো আপত্তি কী আছে? তো দুটো ঘর চেঞ্জ করবো, এক দুই, তাহলে হলো কত এখানে পয়েন্ট, অ্যান্সার হলো থ্রি পয়েন্ট নাইন। কেন এই শূন্যর কোনো দাম আমাদের কাছে নেই, এই শূন্য কোনো দাম আছে? নেই। ওকে, ক্লিয়ার? এবার দেখো একটা সংখ্যা নিচ্ছি আমি সেভেন পয়েন্ট থ্রি, কত নিচ্ছি? সেভেন পয়েন্ট থ্রি, তাকে গুণ করছি মনে করো নাইন পয়েন্ট নাইন দিয়ে, বলো নাইন পয়েন্ট নাইন দিয়ে গুণ করছি, একই রকম সেভেন্টি থ্রি আর গুণ করে আসলো নাইনটি নাইন, গুণ করো তিন নং সাতাশের সাত, হাতে কত দুই, সাত নং তেষট্টি, তেষট্টি আর দুই পঁয়ষট্টি হয়ে গেল। এখানেও করলে একই হবে, সাত পাঁচ ছয় সাত, সাত পাঁচ বারো, ছয় ছয় বারো সাত, অ্যান্সারটা কত হলো বলো? Seven two two seven, seven two two seven যদি হয় তাহলে সংখ্যা কত হলো বলো? একটা দুটো এক দুই, তাহলে এখানে হচ্ছে পয়েন্ট আসবে, এখানে কি আসবে? পয়েন্ট আসবে তোমার, হ্যাঁ কি না বলো? ক্লিয়ার তো? এবার চলো একটা গুণ দেখা যাক, আর একটা গুণ করে দিই। দেখো এইবার বলা হচ্ছে মনে করো one one point one point zero zero eight one point zero zero eight তাকে গুণ করতে দিল মনে করো পাঁচ পয়েন্ট দুই দিয়ে ইন্টু আর একটা গুণ করছো মনে করো one point zero two one point zero two এরকম একটা গুণ আছে। তাহলে ফার্স্ট তোমাকে এই যে গুণটা করো এক, তাহলে এখানে কি করব ওয়ান জিরো জিরো এইট তাকে গুণ করব কত দিয়ে, বাহান্ন দিয়ে। তাকে গুণ করবো কত, বাহান্ন, কারণ ফিফটি টু আছে না, পয়েন্ট হাঁটাও, আট দুগুণে কত ষোলো, জিরো দুই একে দুই, পাঁচ আটে কত চল্লিশ হবে, পাঁচ আটে পাঁচ আটে চল্লিশ হাতে চার না, পাঁচ জিরো চার, পাঁচ জিরো জিরো ছয় এক চার দুই পাঁচ, এটা হলো না, গুণ করে তোমার বলবে এটা আসলো। সঙ্গে দেখো আর একটা আসছে one point zero two, one point zero two, এটাকে গুণ করবো যখন, তাহলে পয়েন্ট তো হাঁটাবো আমরা, কত গুণ করব, যেটা বেরোলো তাকে একশো দুই দিয়ে গুণ করব। কত দিয়ে গুণ করব, একশো দুই গুণ করলে কত আসবে, ছ দুগুণে বারো, হাতে কত এক, দুই একে দুই আর একে তিন, চার দুগুণে আট, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে কত দশ, এখানে কত শূন্য যখন হবে এক দুই তিন চার পাঁচটা শূন্য হবে, তিন দুই তিন চার পাঁচ শূন্য হচ্ছে, এখানে কত হবে বলো, ছয় হবে, এক হবে, চার হবে, দুই হবে, পাঁচ হবে, পাঁচ দুই চার, সেখানে এক গুণ করলে তো কোনো চেঞ্জ নেই, চেঞ্জ আছে দুই তিন আট আট ছয় চোদ্দো, চার পাঁচ ছয়, এখানে নামবে চার, এখানে নামবে তিন, এখানে নামবে পাঁচ, তাহলে কত হলো বলো পাঁচ, কত হলো বলো, বসাও পাঁচ, পাঁচ হলো, তিন হলো, চার হলো, ছয় হলো, নাকি ছয় হলো, ফোর হলো, থ্রি হলো, টু হলো, এই তো হলো না। দেখো চার ছয় চার তিন দুই, ছয় চার তিন দুই, দেখো এবার পয়েন্ট গোনো, এক দুই তিন, এখানে পয়েন্ট আবার তিনটে আছে, এখানে একটা, তিনটাকে চারটে, পাঁচ ছয়, পয়েন্ট কত ছটা হলো, টোটাল কটা হলো ছয়, তিন চার পাঁচ ছয়, গুণে আসো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে পয়েন্ট কোথায় হবে, এখানে হবে তোমার পয়েন্ট, এখানে কি হচ্ছে, এখানে তোমার পয়েন্ট হবে। এইবার একটা জিনিস আমি একটা গুণের ক্ষেত্রে হয়ে থাকে, এটা কি বুঝতে পেরেছো, যতগুলো পয়েন্ট গুণে আসলাম, মনে করো এমন একটা সংখ্যা আমার গুণ করে আসলো, তোমার গুণ করার পরে ফিগার আসলো মনে করো two three five, two three five এরকম একটা আসলো, কোনো একটা সংখ্যা বা ওয়ান আসলো, কিন্তু এইখানে যে গুণটা দিয়েছে সেই গুণটা করে হয় আমরা পয়েন্ট গুনলাম, মনে করো সাত বা ছটা হলো বা পাঁচটা হলো, কত হলো পয়েন্টের পরে পাঁচ, মানে এখানে এরকম করে পয়েন্টের পরে কটা ঘর এরকম করে করে দেখলাম পয়েন্টের পরে আছে পাঁচটা ঘর, তখন আমরা কি করব, বলবে তো এক দুই তিন চারটে ঘর আছে, পাঁচটা ঘর তো নেই, আমাদের পাঁচটা তো সংখ্যাই নেই, তাহলে সেক্ষেত্রে কী করব, একটা শূন্য দিয়ে তারপরে পয়েন্ট দেবো। মনে করো যদি ছটা এরকম পয়েন্টের পরে কি আসে, পয়েন্টের পরে ছটা ঘর আসে, তোমার দেখলে এখানে আছে চারটে ঘর, তুমি ছটা ঘর কী করে দেবে তোমার সাজানোর জন্য? আগে আছে তো ছটা, এতক্ষণ যেগুলো করেছিলাম কী ছিল সব মিলে গেছে, কোনো আমাদের শূন্য দেওয়ার দরকার পড়েনি। কিন্তু যদি আমাদের গুণ করা, গুণের ওপরে যে গুণটা দিয়ে দেবে সে যদি পয়েন্ট দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে এখানে যদি সে কটা সংখ্যা না থাকে সেক্ষেত্রে আমরা কি করব, শূন্য দিয়ে ব্যালেন্স করব। কত দিয়ে ব্যালেন্স করব? শূন্য। মনে করো তাহলে এখানে কটা আছে, দশমিকের পরে ছটা সংখ্যা আছে, কত আছে? দশমিকের পরে ছটা ঘর আছে, দশমিকের পর কটা ঘর আছে? ছটা ঘর। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে একই কাজ করব, এক দুই তিন চার হলো, এখানে একটা শূন্য দেবো পাঁচ, এখানে একটা শূন্য দেবো ছয়, তাহলে ব্যালেন্স করে এখানে একটা শূন্য, তার একটা শূন্য দিতে তোমার ইচ্ছে। ওকে, এই শূন্য তুমি দাও বা না দাও তোমার ইচ্ছে, তুমি স্বাধীনতাভাবে তুমি দিতেও পারো নাও দিতে পারো। সেক্ষেত্রে বুঝতে পেরেছো কী করব? তাহলে মনে করো আমার একটা কোনো একটা সংখ্যা, এনিথিং, যে কোনো একটা সংখ্যা গুণ করে এসেছে তোমার মনে করো দুই তিন তেইশ আছে, কিন্তু ওপরে যখন পয়েন্ট ছিল সেক্ষেত্রে দিয়েছে মনে করো পয়েন্টের পরে আমরা গুণে দেখলাম চারটে ঘর আছে, পয়েন্টের পরে কটা ঘর আছে? চারটে ঘর আছে। সেক্ষেত্রে কী করব, এক দুই, বলো কি বললাম, এক দুই, এখনও তো দুটো ঘর দরকার, তিন চার, তারপর এখানে কি দেবো, পয়েন্ট দেবো, তার আগে একটা শূন্য তুমি দিয়ে দাও দেখতে সুন্দর লাগার জন্য। ওকে, বুঝতে পেরেছো দশমিকের গুণ? আশা করি কোনো প্রবলেম নেই, এর বাইরে দশমিক গুণ কিছুই হবে না। শুধু দশমিকের গুণে একটাই জিনিস, দুটো জিনিস মাথায় রাখো, দুটো এখানে জিনিস আছে। একটা জিনিস প্রথমে যে সংখ্যাটাই দেবে না কেন দশমিক বাদ দিয়ে দশমিক হাঁটাও, দশমিক হাঁটিয়ে কি করবে, নর্মাল যেরকম আমরা গুণ শিখেছি সেরকম গুণ করব। নর্মাল যেভাবে আমরা গুণ শিখেছি সেরকম গুণ করব। গুণ করার পরে এবার দেখো যে গুণটা দিয়েছিল সেই গুণে পয়েন্টের পরে কটা করে ঘর আছে, পয়েন্টের পরে কি আছে, কটা ঘর আছে, সেই কটা ঘরই তুমি তোমার ডান দিক থেকে করে করে আসো। যদি কখনো দেখো ওপরে গুণে সেখানে গুণের ক্ষেত্রে আছে তোমার চারটে সংখ্যা বা পাঁচটা সংখ্যা, কিন্তু তোমার গুণ করে বেরিয়েছে দুটো বা তিনটে, সেক্ষেত্রে ব্যালেন্স করার জন্য কি দেবো, শূন্য দেবো। আর যখনই গুণ করবে নর্মাল গুণের ক্ষেত্রে এক্ষেত্রে আমরা পয়েন্ট নিয়ে মাথা ব্যথা করবো না। সবাই ভাবে পয়েন্ট পয়েন্ট আছে, আরে পয়েন্ট বলে কিছু জিনিস নেই এখানে। পয়েন্ট ছাড়া তুমি গুণ করো, পয়েন্ট কাউন্ট করো, ডান দিক থেকে তোমার ডান দিক থেকে গুনে গুনে আসো, পয়েন্ট দিয়ে দাও, অঙ্ক শেষ। ওকে, আমরা আশা করি দশমিক গুণের কোনো প্রবলেম নেই। এটা আমরা চললো পাঁচ নম্বর ক্লাস, পরের দিন নেক্সট ক্লাস বেসিক ম্যাথের নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।